বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, উত্তরবঙ্গের সিংহ পুরুষ ইকবাল হাসান মাহমুদ টুকু জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে শুভেচ্ছা বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল উল্লাপাড়া উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক ভারপ্রাপ্ত আরিফুল ইসলাম আরিফ। আরিফুল আরিফ, এক মিনিট।
প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই র্যালি ও আলোচনা সভায় উপস্থিত আছেন সিরাজগঞ্জ জেলা বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু ভাই। মঞ্চে উপস্থিত আছেন উল্লাপাড়া উপজেলা যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল সহ আমার মঞ্চের সামনে বিভিন্ন ইউনিয়ন থেকে আগত ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দলের সকল নেতৃবৃন্দকে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমার বক্তব্য আমি দীর্ঘস্থায়ী করবো না।
আমি মঞ্চের পিছনে
শুধু আপনাদেরকে একটা কথা আমি বলে দিতে
এবং যে এবং যে জেল জুলুম অত্যাচার সহ্য করছেন এবং আমাদের বিপদ আপদে আমরা আমাদের কথা বলতে পারবো এবং তাকে আমরা কাছে পাবো, সে নেতা হলো আমাদের আজাদ ভাই। আমরা উল্লাপাড়ার পক্ষ থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন দেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি। আজাদ ভাই জেল জুলুম অত্যাচার সহ্য করেও আমাদের পাশে এগিয়ে নিয়ে গিয়েছেন। এমন নেতাই তো আমার দরকার, তাই না? হ্যাঁ, তাই আমরা জোর দাবি জানাচ্ছি উল্লাপাড়াবাসী, আমাদের আগামী জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন প্রার্থী আইএনপি আজাদ ভাইকে দেওয়া হোক। আপনারা আপনারা সবাই আজাদ ভাইকে খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
উল্লাপাড়া উপজেলা শাখার সদস্য সচিব, সংগ্রামী যুবনেতা, যুবরাজ খ্যাত উল্লাপাড়া বাজার বণিক সমিতির উল্লাপাড়া বাজার বণিক সমিতির সভাপতি যুবনেতা নিক্ষণ কুমার আমিন নিক্ষণ কুমার আমিন।